আসসালামু আলাইকুম। গত পর্বে আমার তৃতীয় পর্বে যেটা শুনেছিলেন যে খালেদা জিয়া এবং তারেক রহমান ও কোকো কোকোর গ্রেপ্তার এবং নির্যাতনের কিছু বর্ণনা। জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য তৎকালীন সময় মঈনুদ্দিন ফখরুদ্দিনরা একেবারে মিলেমিশে প্রতিজ্ঞাপন করে বসে উঠে পড়ে লেগেছিল যে এই পরিবারটিকে ধ্বংস করা হবে এবং বিএনপি নামক রাজনীতি বাংলাদেশ থেকে একেবারে আস্থা খুঁড়ে যাতে বঙ্গোপসাগরে সাগরে নিক্ষিপ্ত হয় সেই প্রচেষ্টাই ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনদের। ভাগ্য ভালো ছিল তখন দেশনেতা দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সন্তানদের সুচিকিৎসার জন্য যখন আবেদন জানায়, সেই আবেদনের পরিপ্রেক্ষিতে সপরিবারে দেশ ত্যাগের জন্য মঈনুদ্দিন ফখরুদ্দিনরা চাপ প্রয়োগ করতে থাকে মানসিকভাবে বেগম খালেদা জিয়ার উপর। কিন্তু বেগম খালেদা জিয়া সেই চাপকে চাপ মনে না করে তিনি একটি কথা বলেছিলেন, বহির্বিশ্বে কোথাও আমার এক টুকরো জমি নেই, একটা টাকা ব্যাংকে নেই, তাহলে আমি কেন আমার মাতৃভূমি ছেড়ে অন্য দেশে যাব? আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি আমার নেতাকর্মীদের ভালোবাসি, আমি আমার নেতাকর্মীদের নিজ সন্তানের মতো এদেশের মানুষ মানুষের পাশে সারা জীবন থেকে আমি যত যত অত্যাচার নির্যাতন হোক সব মাথা পেতে নেব। এই কথা বলার পরে মঈনুদ্দিন ফখরুদ্দিনরা যখন বুঝলো যে না, শেখ বেগম খালেদা জিয়াকে দিয়ে পুরো দল ধ্বংস করা সম্ভব নয়, তখন এদেশের মিডিয়াগুলো নগ্নভাবে হস্তক্ষেপ করতে লাগলো। তৎকালীন সমকাল, প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকা যদি আপনারা খুলে দেখেন তাহলে দেখবেন ধারাবাহিকভাবে যাদেরকে যাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা পর্যন্ত হয়নি তার বিরুদ্ধে, সেই দেলোয়ার হোসাইন সাঈদীর বিরুদ্ধে কিভাবে অষ্টম হাত বানিয়ে দুর্নীতির রিপোর্ট প্রকাশ করেছিলেন সমকাল। আজও সমকাল বাংলাদেশে তরতাজা মোটাতাজা হয়েই চলছে, এটা আমরা দেখি। সমকাল একটা মিশন নিয়ে নেমেছিল বিএনপির ওয়ার্ড পর্যায়ের নেতাদের নিয়ে, যাদের পৈতৃক সম্পত্তির ধ্বংস হয়ে যাওয়ার পরেও অবশিষ্ট সম্পত্তি সম্পত্তিটুকু দুর্নীতির দায় দুর্নীতি করে করেছে, এই রিপোর্টও প্রকাশ করতে সমকাল, প্রথম আলো এরা সহ এরকম বিভিন্ন সারির পত্রপত্রিকা ছাড় দেয়নি। নগ্ন হাতে হস্তক্ষেপ করেছে এই সমস্ত সাংবাদিকরা। এ সমস্ত সাংবাদিকরা আজও সমাজে বসবাস করে, আজও সমাজে তারা ঘোরাফেরা করছে। বহির্বিশ্ব তখন অন্য বাংলাদেশ দেখতে শুরু করলো।
এর এরই পরিপ্রেক্ষিতে তখন প্রায়ই দেখা যেত বিভিন্ন চার দোকানে বসে বসে অপরিচিত কিছু লোক খণ্ড খণ্ড বাংলা ভাষা বলতে পারে, মনে তারা পরিচয় দিলে বলতো আমাদের বাড়ি, কেউ বলতো সিলেটে, আমার কেউ বলতো চট্টগ্রামে, যাতে আমরা ভাষাগুলো কর আয়ত্ত না করতে পারি। এখন বুঝি সেগুলো ছিল র সংস্থার কিছু সদস্য। তারা বিএনপি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সম্পর্কে নানাবিধ দুর্নীতির কথা বলতে থাকে এবং বিএনপির বিভিন্ন মন্ত্রী এমপিদের দুর্নীতির কথা তারা ফলাও করে বলতে থাকে চার দোকানে। তাদের কাছে যদি কখনো আমি জিজ্ঞেস করেছি, ভাই আপনার বাড়ি কোথায়, কেউ বলতো সিলেটে, মানে আমরা ওই ভাষাগুলো বুঝি না, কেউ বলতো চট্টগ্রামে। অর্থাৎ এখন বুঝি যে ওটা ছিল র র সদস্য। সারা বাংলাদেশ তখন র সদস্য দ্বারা পরিচালিত একটি দেশ হিসেবে পরিগণিত শুরু হয়ে যায়। এভাবেই চলতে থাকে। বিএনপি নিধনের মিশন পাকাপোক্ত করার জন্য মঈনুদ্দিন ফখরুদ্দিনরা রর সাথে শেখ হাসিনার সাথে হাত মিলিয়ে একযোগে কাজ করতে থাকে। আর তারই ভিতরে সিডর নামে একটি ঝড় বাংলাদেশের উপর দিয়ে, প্রলয়ঙ্করী একটি ঝড় বাংলাদেশের উপর দিয়ে বয়ে যায়, যাতে মারা গিয়েছিল সরকারি তথ্য অনুযায়ী সাড়ে এগারো হাজার লোক। আমি সেই সিডরে গিয়েছিলাম দুবলাচরে একটি সংস্থার সাথে, তাদের লঞ্চ সুইটে গিয়েছিলাম। সেখানে আমি দেখেছি কিভাবে ভয়াবহ বিপর্যয় দেখেছি। পশু পাখিগুলো এই প্রলয়ঙ্করী ঝড় ঝড়ের রেশ রেশের ভিতর বিএনপি নেতাকর্মীরা কিছুটা হলেও হাড়ে, এই ওয়ার্ড পর্যায়ে বিএনপি নেতাকর্মীরাও হাড়ে একটু বাতাস লেগেছিল, তখন গ্রেপ্তার আতঙ্ক ছিল কম। আবার যখন এর ক্ষত মুছতে শুরু করলো, দুই এক মাস পর থেকে আবারও নিধন শুরু হলো। বিএনপির এই নির্যাতনের মাত্রা এতটাই বেড়ে গেল যে বিএনপির কোনো নেতাকর্মী মাঠে দাঁড়ানোর তো দূরের কথা, তারা বাড়িতেও ঘুমোতে পারল না। তারা রাত বেরাতে বিলির মধ্যে বাগানের ভিতরে মশার কামড় খেয়ে যৌথ বিভিন্ন সংস্থার হাতে গ্রেপ্তার হয়ে কেউ মৃত্যুর কোলে ঢলে পড়ল, কেউ রাজনীতিতে রাজনীতি করবে না বলে অঙ্গীকারনামা নিয়ে নিয়ে তাকে তাদেরকে ছাড়া হতো। এভাবেই চলতে থাকলো বেশ কিছুকাল। বিএনপির কিছু মধ্যসারী নেতা তখন আওয়ামী লীগে যোগদান করল। নির্যাতন এবং নির্যাতনের মাত্রা সহ্য করতে না পেরে। পঞ্চম খণ্ডে বলবো আমার দ্বিতীয় ষষ্ঠ পঞ্চম খণ্ডের বাদ বাকি আলোচনা আপনারা শুনতে পাবেন।